ভাগ্যে যেটা নির্ধারণ করা আছে সেটাই হবে। আপনার যতই ইচ্ছা করেন, যতই চেষ্টা করেন, যাই কিছু করেন না কেন, দেখবেন যে আল্লাহ যেটা আপনার কপালে নির্ধারণ করে রেখেছে সেটাই হবে। এখানে আমি চার পিস ছোট বড় কাতলা মাছ নিয়েছি। মাছ ভাপা করবো বলে আগে থেকে লেবু দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা মাছ রান্না করবো, আর অনেকে কাঁচা মাছ পছন্দ করে না খেতে, মাছের যে একটা গন্ধ থাকে, মাছ ভাপা করার আগে মাছটা লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, মাছের গন্ধ একেবারেই থাকে না।
এভাবে মাছ
মাছটা পরিষ্কার করার সময় মগ দিয়ে পানি ঢেলেছি। অনেকে এসে বলবে আবার আমি গোসলখানা থেকে মগ নিয়ে এসেছি। আসলে গোসল করার সময় যে শুধু মগ ব্যবহার করে এমনটা না, অনেক কাজেই মগ কিন্তু ব্যবহার করা যায়। সে যাই হোক না কেন, আমি এখানে একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে আমি চার চামচ পরিমাণ নিয়েছি সরিষা। সরিষাগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপরও দেখেন উপর থেকে যে খোসা ছাড়া যে সরিষাগুলো থাকে সেগুলো ভেসে যাচ্ছে। দশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখলে দেখবেন সরিষা থেকে এভাবে উপরে যে আসলে আলগা সরিষাগুলো থাকে সেগুলো ভেসে যাবে। সাথে কাঁচামরিচ দিয়ে এক ঘুরানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন আবারও আমি কিছু মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দিব তিন থেকে চার কোয়া রসুন, দুই টুকরা আদা, আরও দিয়ে দিয়েছি বেশ খানিকক্ষণ পেঁয়াজ। এই সমস্ত মশলাই আমি আবারও একটু হালকা পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়ে সব থেকে একটা পেস্ট করে নিয়েছি। এখন চলেন, ওই যে বলেছি আল্লাহ আপনাকে যেটা নির্ধারণ করে রাখবে সেটাই হবে। আমি সরিষার তেল দিয়ে মাছটা ভাপা করতে চেয়েছিলাম। মাছ রান্নার সবকিছু মশলা রেডি করার পর দেখি আমার বাসায় সরিষার তেলই নাই, তাতে আর কি করার। এখন আমি রেগুলার রান্নার তেল দিয়ে মাছটা ভাপা করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিই সয়াবিন তেল, আর যে মশলাটা করেছিলাম সবটা এখানে দিয়ে ভালোভাবে মাখিয়ে এর সাথে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া দিয়ে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে মাছটা দিয়ে মাছের স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি অ্যাড করে দিয়েছি টমেটো বাটা।
মধ্যে
এখানে আমি দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখন সবকিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মাছের সাথে যদি মাছটা ভালোভাবে ম্যারিনেট করা যায় তাহলে কিন্তু মাছটা খেতে আরও বেশি টেস্টি হবে। আর উপর থেকে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা ধোয়া পানি দিয়ে। এখন উপর থেকে আমি দিয়ে দিয়েছি আবারও একটু তেল, তার সাথে কয়েকটা কাঁচা মরিচ, আর এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ। অবশ্যই আপনারা কিন্তু কিছুটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে। আগেকার দিনে যখন মাছ ভাপা করতো তখন কিন্তু মাছটা ভাতের মধ্যে দিয়ে ভাপা করতো, সেটা খেতে বেশি টেস্টি হতো। আর এখন তো আমাদের আর ওইরকম কিছু নাই, রাইস কুকারে ভাত রান্না করি, তার জন্য আমি একটা চুলাতে পাত্রে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আধা ঘন্টার জন্য ভাপিয়ে নিয়েছি। আধা ঘন্টা পরে যখন আমি খুলেছি আমি তো ঘ্রাণ পেয়ে পুরোটাই অবাক হয়ে গেছি। সরিষার তেল দিলে যে খেতে এত বেশি টেস্টি হয় সেটা তো আমি জানি, কিন্তু সয়াবিন তেলেও যে মাছটা এত বেশি টেস্টি হবে আমি আগে কিন্তু ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম সয়াবিন তেলের একটা এক্সট্রা গন্ধ আসবে, একেবারে মাছের সেই গন্ধটা না। একটু বেশি টেনশনে ছিলাম সরিষার তেল ছাড়া মাছ ভাপা খেতে কেমন লাগবে। এখন দেখি মাছ ভাপা সয়াবিন তেলেও যে এত দারুণ লাগে তা আর বলে না। আর ভিতর থেকে যে মশলার একটা মাছ ভাপা, তার সাথে সরিষা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজের যে একটা এক্সট্রা ফ্লেভারের ভিতরে অ্যাড হয়েছে, খেতে এত দারুণ। আমি গরম গরম ভাত নিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো আয়োজনে। এখন আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।